Good morning friends, সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে বুধবার, দেখিয়ে দিলাম 3 তারিখ। দেখো কি সুন্দর এখানে পাখিগুলো উড়ছে না। তো মেয়েকে স্কুলে দিয়ে এসে ঘর পরিষ্কার করব বলে ঘরটাতে এসে দাঁড়ালাম। তো বিছানা ঝাড়তে ঝাড়তে একটু বসে পড়েছিলাম, জানলার দিকে আকাশের দিকে তাকিয়ে নানান কথা আর কি ভাবি, চিন্তা করি সারাদিনে। তো তখনই দেখলাম পায়রাগুলো কি সুন্দর উড়ছে। তো আজকে এই পায়রা ওড়ার ভিডিওটা না ক্যাপচার করা যায় না, তো আজকে অনেকক্ষণ ধরে উড়ছিল, তা ভাবলাম একটু শুরু করি। তো আজকে ব্লগ করব ভেবেইছিলাম, গত অনেক দিন হলো আর ব্লগ করিনি, 4-5 দিন পর আবারও একটা ব্লগ তৈরি করলাম। তো দেখো এখানে ওদিকে আর কি ঘরদোরগুলো পরিষ্কার করে চলে এলাম। বাবানকে বললাম তুই এই ঘরটাতে একটু পড়, আর আমার বরকে বললাম তুমি একটু ক্যামেরা করে দাও তো, আমি আর এখন ট্রাইপড মানে সেট করতে পারছি না, করতে গেলে দেরি হয়ে যাবে, কারণ অনেকগুলো কাজ আছে। তো বলে ও আমার বরকে ক্যামেরাটা করতে দিয়েছি। এই যে দেখো বিছানাটা তুলে নিচ্ছি এখন। ওই যেমন কাজ থাকে আর কি, এই কাজটা অনেক আগেই হয়ে যেতে পারতো, কিন্তু একটু ওই বসতে গেলাম, বসে একটু ওখানে গল্প করতে কথা বলতে গিয়ে একটু দেরি হয়ে গেল। তারপরে এই ঘরদোরের কাজগুলো টুকটাক করে সেরে নিই, কারণ আজকে প্রচুর চাপ আছে, এদিকে রান্নাও করতে হবে 2-3 পদে। আজকে বর এনেছে বাজার থেকে ইলিশ মাছ, তো ইলিশ মাছটা পেয়ে তো আমার মন খুব খুশি হয়ে গেছে। আমার ছেলেই বলেছিল রবিবার দিনে বাবাকে আনতে, তো সেই দিনে আর আনা হয়নি রবিবারে, যেহেতু মাছের দাম আর কি প্রচুর থাকে আমাদের এখানে, তোমাদের ওখানে কীরকম কী থাকে জানি না। তো আমাদের এখানে মানে মাছের দাম রবিবার হলে মানে আকাশ ছোঁয়া হয়, আর ইলিশ মাছ হলে তো কোনো কথা নেই, জন্য বলেছিল পরে আনবে, তো আজকেই সেটা এনেছে। তা করবো, তা তাড়াতাড়ি করে আগে ঘরদোরগুলো পরিষ্কার করে নিই। আর ইলিশ মাছ রান্না করতে তো খুব একটা বেশি সময় লাগে না, সময় যেটা আমাদের হাউসওয়াইফদের বেশি লাগে সেটা হলো এই ঘর ঝাঁট মোছা করা। তো এরপরে একদিন ঘরের ঝুল ফুলও সব ঝাড়তে হবে, চারিদিকে পুজোর আগে ঘরদোরগুলো পরিষ্কার করতে হবে। ভাবছি একটা ছুটির দিন আসুক তারপরে করব।
তো দেখো চলে এলাম রান্না করতে। এই যে খোকা ইলিশ বলে মনে হয় এগুলোকে, কিন্তু খুব সুন্দর ছিল মাছটা, প্রচুর ফ্রেশ ছিল। আর এখানে রান্না করেছিলাম করলা, আলু, বেগুন, কুমড়ো সব কিছু দিয়ে একটা চচ্চড়ি, যেটা আমার বাবানের ভীষণ পছন্দ। এই চচ্চড়িটা খেতে ভীষণ ভালোবাসে। আর করেছি আলু বেগুন দিয়ে পাতলা করে কালো জিরে দিয়ে মাছের ঝোল, আর মাছের ঝালও করেছি। এই ঝোলটা করেছি বেসিক্যালি রূপুর, আমার, প্রসেনজিতের জন্য, কেননা মাছের যে ঝাল সেটা দিয়ে আমি আমার মেয়েকে এখন দেবো না, ওর পরীক্ষা এক্সাম চলছে, রিভিশন টেস্ট শেষ হয়ে গিয়ে আর হাফ ইয়ার পরীক্ষা শুরু হয়ে গেছে। তাই এটা বাবানের জন্য করেছিলাম। এইটাতে 4টে টুকরো মাছ দিয়েছিলাম, আমিও খেয়েছি, আমার বড়ও খেয়েছে, কিন্তু রূপুকে দিইনি। আর এই যে দেখো রান্নাগুলো হয়েও গেছে। এটা এনেছিলাম ওই সর্ষে আর পোস্ত বাটা একসঙ্গে পেস্ট, শুধু সর্ষেটা দিইনি, সর্ষে পোস্ত বাটা দিয়েছি। আর এই যে বেগুন আলু দিয়ে ইলিশের ঝোল, এটা আমি এটা নিয়ে দুবার করলাম বেগুন আলু দিয়ে, কারণ ওইটা আর একবার করেছিলাম জানো তো, ওটাতে একটা শর্টসও বানিয়েছিলাম, কিন্তু কী জানি বাবা শর্টসটা শেয়ার করলাম কিন্তু ব্লক হয়ে গেল, বুঝেই উঠতে পারলাম না। যে এখনও আছে আমার ফোনে ওটা সেভ করা, কোনো দিনও পারলে দেবো। তো ভালোই লাগে ইলিশ মাছ দিয়ে পাতলা করে বেগুনের ঝোল দিয়ে খেতে। রূপু বলছে মা আমি নিজে খাবো, তুমি কেন খাইয়ে দিচ্ছ? আমি বললাম দেখ মা, তোকে আমি নিজে খাইয়ে দিতাম না, কিন্তু আজকে যে মাছটা তোমাকে খাওয়াবো সেটা তুমি নিজে খেতে পারবে না, কাঁটা বেছে তো ও খেতে পারবেই না, আমাকে তো হাত লাগাতেই হবে। তো তারপরে দেখো চলে এলাম, এটা কিন্তু ওই বুধবারের সন্ধেবেলা। সারাদিনে আর সেরকম ওই গ্যাস মোছা, বাসন মাজা, কাপড়ে তোলা, জামা কাপড় তোলা এইসব করেছি, ওগুলো আর দেখালাম না। তো সন্ধেবেলা মেয়েকে পড়তে দিয়ে গিফট, মেয়েদের পড়া হয়ে গিয়ে মেয়েকে পড়তে দিয়ে তারপর বাড়িতে আসার পথে গিফট নিয়ে বাড়ি ফিরেছি। মানে যেহেতু টিচার্স ডে আছে শুক্রবার দিনে, আর এখন তো সব জায়গায় প্রি টিচার্স ডে পালন হয়ে যায়, দিনের দিনে তো হয় না, তাই জন্য কয়েকটা গিফট আনলাম আর তোমার কার্ড আনলাম। তা কার্ডগুলো বাবানকে বললাম তুই ওপরের দিকগুলো সাজিয়ে দে, কার্ডগুলো তৈরি করে দে, আর আমি ভেতরের পার্টগুলো করে নেবো। তো বাবান আমাকে তা কথা মতন তাই করলো। তারপর দেখো এই গিফট প্যাকিং ফ্যাকিং করে নিচ্ছি, তোমাদেরকে দেখাবো যে দোকান থেকে নিচ্ছি, ওটাও শেয়ার করেছি, কিন্তু এটা লাস্টে যেহেতু ওটা আগের দিনের দোকান থেকে নিয়ে এসেছি, মানে বুধবার সন্ধেবেলা এনেছি, আর দোকানে যেটা আর কি আসল ম্যামকে গিফটটা দেবো পড়ার মিসকে, সেটা একটু ওয়েটই তো, তাই ওটা আর বাড়ি নিয়ে আসেনি, যেহেতু ওইখানেই পড়তে যাই ওই জন্য ওই দোকানেই রাখা আছে, ওই জন্য আর শেয়ার করলাম না। তবে ক্লিপিংটা আমি অ্যাড করেছি, দেখতেই পাবে। তো এখানে স্কুলের ম্যামেদের গিফটগুলো এখন আমি প্যাকিং করে নিচ্ছি।
তা ম্যামেরা তো অনেকগুলোই থাকে, যে আমরা সেই বলে না নার্সারি থেকে পড়ে আসছে, ক্লাস 1-এ এবছর চলছে আমার মেয়ের। তো আগের ম্যামেদেরও না ও খুব ভালোবাসে। কয়েকটা ম্যাম আছে যারা এত আন্তরিক, এক একটা ম্যাম তো বাচ্চাদের প্রচণ্ড মানে এক একটা বাচ্চাদের আর কি এক একটা ম্যামেদের ভালো লেগে যায়, তো তাদের জন্যও নেওয়া হয়েছে। এই দেখো বাবান সব সমস্ত কার্ডের ওপরগুলো তৈরি করে দিল, আর আমি এই ভেতরগুলো বসে বসে এখন তৈরি করব। তো তাদের জন্যও নেওয়া হয়েছে। রূপোর ক্লাস টিচার 4 জন, আর বাদ বাকি আরও 4 জন আছে। মোট এখানে 8খানা গিফট তৈরি করেছি। আর দুটো কার্ড যেন তো শর্ট পড়ে গেছিলো, আর কি করা যাবে, আনা হয়নি, তাই এই কটাই এনেছি। তবে গিফট প্যাকিং করতে যত না সময় লেগেছে, আমার এই ভিতরের কার্ডের অংশগুলো তৈরি করতে মাথা নষ্ট হয়ে গেছে। কেননা এক একটাতে এক একটা ডিজাইন দেবো চেষ্টা করছি। আর ওদিকে বাবা নান মানু ঘুমিয়ে পড়েছে, আর বিছানাটা যেহেতু আমি জুড়ে করছি, এইখানেই করছি, তো এইখানেই বসে পড়েছি অনেকক্ষণ ধরে, প্রায় 2-2.5 ঘন্টা ধরে এইসব করতে টাইম লেগেছে আমার। আর বাবান সোফাতে গিয়ে শুয়ে বসেছিল, বসে বসে টিভি দেখছিলো, দেখতে দেখতে ওখানেই শুয়ে পড়েছে। এই যে দেখো এখানেও একটা ম্যামদের সম্বন্ধে লেখা করা সব কিছু আর কি করতে বেশ টাইম লেগে গেছিলো। তবে আমার এগুলো করতে ভীষণ ভালো লাগে। ছোটোবেলায় আমরাও ম্যাডামদের গিফট দিতাম, আমাদের টিচার্স ডেও খুব সুন্দর করে পালন করা হতো। কি সুন্দর আমরা পাখার ওপরে ফুল টুল সাজিয়ে রাখতাম, স্যার এলে স্যারকে ওখানে দাঁড় করিয়ে তোমার পাখা চালিয়ে দিতাম। যদিও সেটা খুব একটা ছোটোবেলায় নয়, আমার ভালো মনে আছে তখন আমি ক্লাস 9-10-এ পড়ি। তবে এত ছোটোবেলায় গিফট দিয়েছি কি আমার মনে নেই, এই প্রাইমারি সেকশানে জানি না, আর আমার তো বেশি ছোটোবেলার কথা মনেও নেই। তো তারপর দেখো এই একটা একটা করে তৈরি করছি। টিচারদের আজকে একটা মানে এটা একটা ভালো দিন, স্মরণীয় দিন, স্যার ম্যাডামদের ভালোবাসার দিন। তো যেহেতু এখন ওই দিনটা স্কুল ছুটি থাকে 5th September, তো আগের দিনেই সব জায়গায় পালন হয়ে যাচ্ছে দেখছি। তাই জন্য আমরাও আর একটু আগে থাকতেই সব কিছু রেডি করে বাচ্চাদেরকে দিয়ে, এগুলো তো আর বাচ্চারা পারবে না, বলে না যুগ যত দিন যত এগোচ্ছে আমাদের যুগও তত অ্যাডভান্স হচ্ছে। দেখো কি প্রজাপতি আঁকা ছিঁড়ি, বাবারে বাবা, প্রজাপতিও দেখে ভয় পেয়ে যাবে। আমি পারি না, কী করবো বলো, যেমন পেরেছি তেমন করেছি, যা মাথায় আসছে হাবি জাবি তাই এঁকে দিচ্ছি জানো তো। তাও কিন্তু আমার মেয়ে সকালবেলা উঠে, কারণ ও তো তখন ঘুমাচ্ছিলো, তো তখন এগুলো দেখেনি, সকালবেলা উঠে এত খুশি হয়ে গেছে, বলছে মা তুমি এত সুন্দর করে এঁকে দিয়েছো। আমি বললাম হ্যাঁ, এটা একটা চেষ্টা করছিলাম সানফ্লাওয়ার আঁকবো, তো ঠিকঠাক সানফ্লাওয়ারটা হলো না। আর আমারও তখন ধৈর্য লাগছে না, কারণ ভিডিওটাকেও এডিট করতে হবে। তো তারপরে এইটা রাত্রিবেলা করার পর ভেবেছিলাম নেক্সট দিনে আবার একটা ভিডিও শুরু করব, তা বললাম না থাক।
এই ভিডিওটার সাথেই, কারণ এইটা তো 8 মিনিট 9 মিনিট হয়েছে, তা বললাম এই ভিডিওটার সাথেই আর একটা দেখো কি সুন্দর সুন্দর, নিজেকে নিজে এবার সুন্দর বলতে নেই, তো যাই হোক আমার কাছে তো ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে জানিও। এই দেখো এখানে একটা রামধনু করলাম, করে আর একটা সূর্য করে দিলাম, দিয়ে আর একটা সাইন লিখে দিলাম, আর এদিকে একটু কিছু লিখে দেবো হয়ে যাবে। তো দেখো সমস্ত গিফটগুলো রেডি, একদম পুরো প্যাকিং করা। আর দুটো কার্ড কম পড়েছে, দুটো ম্যাডামকে এমনিই দেওয়া হবে, আর কি করা যাবে। গানের টিচার, নাচের টিচার, স্কুলেরই কিন্তু এগুলো আলাদা করে না, স্কুলেতেই যারা নাচ গান করান তারা। আর এই দেখো বৃহস্পতিবার পড়ে গেল।
দাঁড়া দাঁড়া, বাপি আসবে, দেখিয়ে আসবে। এখানে বস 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 বস। দেখো রূপুকে নিয়ে এখন বাইরে আছি, রূপুর ফ্রেন্ড আসবে, তারপরে রূপু ঢুকবে। চলো, এই যে গিফট নিয়ে দাঁড়িয়ে আছে।
আর লাগছে কিন্তু, লাগছে। এই যে স্কুল থেকে চলে এসেছে, নিয়ে এলাম, এসে পুজো করতে বসেছি। দেখো শুধু আমার এখানে পুজোর জোগাড়, এই যে পুজো করছি, যাচ্ছে না, অন্ধকার লাগছে। আর সবাইকে দিয়েছো তো ঠিকঠাক ম্যামেদের? দুটো মিসকে তো গেটে ওনারা ছাড়েন, ওনাদের জন্য রেখেছিলাম, তা ওনাদের সাথে ও গিয়ে আবার ভেতরে দিয়ে এলো। একজন গেটে ছিল আর একজনকে দিয়ে এলো ভেতরে গিয়ে। আরও অন্যান্য মিস আছে, আমি তো নাম জানি না, নাম লিখে দিতে পারিনি, আর ও বলতেও পারছে না ঠিকঠাক, জানি না কাকে কী দিয়েছে। আর এখানে দেখো কি বানিয়েছে, এসে এসে দেখালো আমাকে। এই যে রাখা আছে টেবিলে, যেহেতু বাবাকেও দেবে, আর ছেলে তো স্কুলে যাবে না, ও সব প্রাইভেট টিউটারদের দেবে। চলো পুজোটা করে নিই আমি। তো পুজো করে নিচ্ছি, পুজো করা হয়েও গেছে। এবার একটু আর কি তোমাদের সঙ্গে শেয়ার করব বলে প্রদীপটা একটু ঘুরিয়ে নিচ্ছি। আমার কিন্তু আগেই শঙ্খ টঙ্ক বাজানো হয়ে গেছে। আর দেখো আজকে অনেক ফুল দিয়েছে, অনেক ফুল দিলে কি ভালো লাগে না, মন ভরে পুজো করতে ইচ্ছা করে। তো ভালো করে পুজোটা দিয়ে নিলাম। দিয়ে আর এইসব করতে গিয়ে জানো তো প্রচুর দেরি হয়েছে আজকে। ওই যে স্কুলে একবার, আজকে তো তাড়াতাড়ি ছুটি হয়েছে, পড়াশোনা হয়নি, আবার 10:30টায় আনতে গেছিলাম। তার মাঝখানে এই ঠাকুরের বাসন মাজা এ মাজা কিচ্ছু আর শেয়ার করিনি, কারণ তাড়াতাড়ি করে করেছি। এসে পুজো টুজো করেছিলাম আজকে একদম ওই আলু সেদ্ধ, পেঁয়াজ ভাজা, ডাল সেদ্ধ, ভাত, নর্মাল মাছ ভাজা, ব্যাস এইটুকু করে আজকে। এখন আগের দিন একটু ভালো মন্দ খাওয়া হয়েছে। আর এই যে দেখো, এই যে যা রান্না করেছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তবে আজকে না, আজকের ভিডিওতে তোমাদের একটু বাইরের আর কি নয়েজ আসবে, মিউজিক ফিউজিক, মানে আমাদের এখানে না এখন থেকেই পুজোর কিছু কিছু জায়গায় গান ফান বাজনা শুরু হয়ে গেছে। একে তো কারখানার আওয়াজটা আছে, সে দিনেই ভয়েস দিই আর রাতেই ভয়েস দিই, কারখানার আওয়াজ সবসময় থাকে। আর এমনি এক এক সময় আবার মিউজিক এদিক ওদিক বাজতে থাকে। এবার আমারও তো সারাদিন পর কাজে করে তো ভয়েসগুলো দেবো বলো না, টাইম লাগে তো।
যা তুই যা।
আচ্ছা, ভালো করে পড়াশোনা করো, ভালো করে মন দিয়ে।
হাসছে দেখো।
হামি দাও বাবাকে, জয়রে হামি দাও।
এত কিছু কেন?
হেসেই তো ফোন হয়ে গেল। তো ওদিকে বাপ মেয়ের খুনসুটি হওয়ার পরে ভাত টাত আমরা সবাই মিলে খেয়ে নিলাম। আজ আর ভাত খাওয়া শেয়ার করিনি, এইখানেই বসে খেয়েছি। তো খেয়ে দিয়ে উঠে বাসন টাসন মেজে নিয়ে এবার দেখো ফলের রসটা বানিয়ে নিচ্ছি। এটা অনেকটা পরে, প্রায় এখন 3:30 বাজে, কেননা এরপরেই আবার মেয়েকে পড়তে নিয়ে যাব। আর মেয়ে তো আজকে একটুও শোয়নি। ওই আমি একা ঘরে থাকলে ওকে নিয়ে না ও ঠিক টাইম মতন ঘুমিয়ে পড়ে, বলতেও হয় না যে মানু গিয়ে শুয়ে পড়ো। আর যখন ওর দাদা বাবা সবাই থাকে ব্যাস ওর ঘুম টুম লাটে উঠলো, ওই সারাক্ষণ দুষ্টুমি করবে আর বিরক্ত করবে। তো ওই দুটো লেবুর রস থেকে দেখো আজকে 3 কাপ রস বেরিয়েছে, মানে 3 কাপের একটু বেশি। তাই ভাবলাম আজকে একটু বরটাকেও দিই, সবসময় তো ছেলে মেয়েকেই দেওয়া হয়। তাই আমি বললাম এসো তুমিও খেয়ে নাও। বলে যে না আমি খাবো না। আমি বললাম, খাও খাও, তোমারও দরকার আছে, তুমিও তো সারাদিন পরিশ্রম করো। ও বলে তাহলে তুমি না। আমি বললাম না না আমি এইসব খাই না, এইসব আবার আমার পেটে হজম হয় না বাবা। তো বাবানকে দিয়ে দিলাম লাস্টেরটা।
এই দেখো আমার বর পেন পেয়েছে এতগুলো, আর কি সুন্দর একটা কার্ড পেয়েছে টিচার্স ডে।
এখন বেরিয়ে পড়লাম রূপুকে নিয়ে। চলো একটু তালা দেবো। পছন্দ থেকে ছেলেদের পছন্দ ভালো হয়।
এটা ওইটুকুনি লাইটটা জ্বলবে নাকি না আর বেশি জ্বলবে?
ওটা অন্ধকার না হলে লাইটটা ভালো বোঝে।
ও হ্যাঁ, কালার চেঞ্জ হবে।
আমরা এখন গিফট, প্রিয়াঙ্কার হাতে গিফট আর আমার হাতে মিষ্টি নিয়ে দুজনেই দাঁড়িয়ে আছি। বাচ্চাদেরকে উপরে পড়ছে উঠবো। গিফটটা দেখো বাড়ি চলে এলাম, ম্যামকে গিফট দেওয়া হয়ে গেল। তারপর ম্যামও ওদের চকলেট দিল, ভালোবাসা দিল, বলছে কেন এইসব তোমরা করেছো। আর ওখানে ক্যামেরা করিনি, কারণ আমি যে ভিডিও করি এটাও এখনও ম্যামকে সেইভাবে, ম্যাম এমনি জানে কিন্তু কী চ্যানেলের নাম হেনা তেনা অত বলিনি, আমার নিজেরও লজ্জা করে, সব জায়গায় ক্যামেরা অন করা যায় না না। তো যাই হোক দেখো, আর এখানে সন্ধে দিয়ে দিচ্ছি, যেহেতু বৃহস্পতিবার, চল্লিশা পাঠ করতে করতেই আমি সন্ধেটা দিয়ে দিচ্ছি। তারপরে বাবান পড়তে গেছে, ও চলে আসবে। এখন ক্যামেরা করে দিচ্ছে রূপু, ওকে একটুখানি দিলাম ওর হেল্ডিংটা দিয়ে, তা বললাম তুই খা, আর আমরা একটু পরেই চা আর মুড়ি নিয়ে বসবো। তো বাবান আজকে এনেছে ছোলা চানা, তো ভীষণ ভালো লাগলো। তাহলে চলো ভিডিওটা এই পর্যন্তই রাখি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা বন্ধুরা।